আসসালামু আলাইকুম অ্যাডমিশনের ভাই বোনগুলা, তোমাদের মনে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ভাইয়া একটা অধ্যায় কতটুকু পড়লে আমরা বুঝতে পারবো যে এই অধ্যায়টা আমার ভর্তি পরীক্ষার জন্য টোটালি কমপ্লিট হয়েছে। তোমাদের মতো থাকতে, অর্থাৎ এইচএসসির পরের যে প্রথম পেজটা, সেই জায়গায় এসে আমার নিজের মনের মধ্যেও এই কোয়েশ্চেনটা আসতো যে কখন বুঝতে পারবো একটা অধ্যায় আমার টোটালি শেষ হয়েছে। তোমাদের সেই প্রশ্নের উত্তর দিতে আজকে আমি তোমাদের সাথে আছি দিলকুল ইসলাম ইপু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো দেখো, আমি এখানে কিছু জিনিস লিখে রাখছি যে ফিজিক্স এবং ম্যাথ। দেখো, ফিজিক্স এবং ম্যাথ হচ্ছে খুবই কনসেপচুয়াল এবং এটা ম্যাথমেটিক্যালি আসবে সবগুলাই, কোনো থিওরি খুবই কম আসবে, ফিজিক্সের দুই একটা থিওরি আসতে পারে। তো এটার যে প্রিপারেশন সেটা কাইন্ড অফ সিমিলার, ঠিক আছে? তো দেখো, ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে তোমার কি কি লাগবে। প্রথমত এইচএসসি বেসিক, ভাই তুমি এইচএসসিতে যা পড়ছো সেটা মোর দেন এনাফ, তার সাথে তোমার জাস্ট 10% এক্সট্রা লাগবে। এই 10% জিনিসটা কি? 10% এক্সট্রা কি লাগবে? শর্টকাট জানতে হবে। কি জানতে হবে? শর্টকাট জানতে হবে এবং শর্টকাট ফর্মুলাগুলোকে একটু মডিফিকেশন করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন জানতে হবে। এটাই জাস্ট এডমিশনে একটু বেশি লাগে, ঠিক আছে? আর এইচএসসিতে তোমরা যে এত বড় বড় ম্যাথ পড়ে আসছো, ভার্সিটি এডমিশনের জন্য এত বড় ম্যাথও লাগে না। অর্থাৎ এইচএসসিতে আমি বলবো এই ক্ষেত্রে এডমিশনটা কাইন্ড অফ ইজি, কারণ এখানে শুধুমাত্র এমসিকিউ। সো এটার জন্য এত বেশি প্যানিক হয়ে কোচিং এর পিছনে দৌড়ানো, অমুক স্যার তমুক স্যারের পিছনে দৌড়ানোর কিছু নাই। তোমার এইচএসসির প্রিপারেশন 100% থাকলে তোমার নিজে প্র্যাকটিস করো, অ্যাডমিশনটা নিজের পড়া, ভাইয়া অ্যাডমিশনটা নিজের পড়া। তো এসো কি করবা, এইচএসসির বেসিকটা ক্লিয়ার করবা। তোমার নোট আছে, তোমার যেই বই থেকে পড়ছো এইচএসসির জন্য সেই বই আছে, খাতা আছে, সেগুলো রিভাইজ দাও। রিভাইজ দেওয়ার পরে তুমি কি করবা, তুমি তো একটা কোচিং এ অলরেডি ভর্তি হয়ে গেছো, ঠিক না? ওই কোচিং তোমাকে একটা নোট প্রোভাইড করে। কি প্রোভাইড করে? লেকচার নোট বলে বা লেকচার শিট বলে বা লেকচারের উপর বই বলে, কি বলে? লেকচার শিট, লেকচার পিডিএফ যাই দেয়, সেটা তুমি একবার দেখবা, সেটা সলভ করার চেষ্টা করবা বা সেখান থেকে থিওরিগুলো পড়বা, যে থিওরিগুলো আছে এই থিওরিগুলা পড়বা এই বইগুলা থেকে, সাথে তোমার নোট কিন্তু পড়বা। এটা হচ্ছে মেইন, এটা তোমার মেইন, তোমার প্রিপারেশনের মেইন হচ্ছে এইচএসসি বেসিক। আচ্ছা, এরপর কি করবা, এই থিওরিগুলো পড়লা, পড়ার পরে সবচেয়ে গুরুত্ব দিবা এই কাজটাতে, সবচেয়ে গুরুত্ব দিবা ভাইয়া। আমি বারবার বলি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তোমার যে কোনো ভার্সিটিতে তুমি পার পেয়ে যাবা। কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। তবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার সিস্টেমটাকে আনসার মুখস্থ করা যাবে না। আনসার কি করা যাবে না? মুখস্থ করা যাবে না, এটা বুঝে বুঝে সলভ করতে হবে। কি করতে হবে? বুঝে বুঝে সলভ করতে হবে। তুমি যেই জায়গাগুলো বুঝবা না এরকম কোয়েশ্চেন দিয়ে রেখে দিবা বা গুল দিয়ে রেখে দিবা। নেক্সট ডে তুমি যখন কোচিং এ যাবা, কোচিং এর স্যার, কোচিং এর ভাইয়া, বা তুমি অনলাইনে পড়লে অনলাইনে প্রত্যেকটা প্ল্যাটফর্মের কিউএনএ সেকশন আছে, ওই আমাদের যে এক্সাম বেসটা আছে ওই এক্সাম বেসেও যদি তুমি থাকো ওইখানেও কিউএনএ সেকশন আছে, তোমার যে কোনো সমস্যা জানালে আমরা সাথে সাথে সলভ করে দেবো, ঠিক আছে? এরপর আসো কি করবা, এই কোয়েশ্চেন ব্যাংক সলভ শেষ, তোমার এইচএসসি বেসিক ক্লিয়ার, তুমি প্র্যাকটিস বুক পড়ে ফেলছো, এখন কি করবা? এখন অনেকের মনে প্রশ্ন আসে ভাই আরো কি কিছু পড়তে হবে? তোমার যদি এনার্জি বেশি থাকে, তোমার কাছে যদি টাইম থাকে, তখন তুমি কি করবা, এক্সট্রা হিসাবে তোমাকে প্রত্যেকটা কোচিং দেখবা প্র্যাকটিস শিট, প্র্যাকটিস বুক, প্র্যাকটিস এক্সাম সেগুলো প্রোভাইড করবে, সেটা করবা। কোচিং এর যে প্র্যাকটিস শিট আছে বা প্র্যাকটিস বুক আছে সেটা সলভ করার চেষ্টা করবা। তবে এটাতে খুব বেশি প্যানিক হওয়ার দরকার নেই, এখানে অনেক কঠিন ম্যাথও থাকে, ওই কঠিন ম্যাথের দিকে ধাবিত হয়ে খুব বেশি প্যানিক হওয়ার দরকার নেই। তুমি জাস্ট মেইন ফোকাস করবা এই কোয়েশ্চেন ব্যাংক, কোয়েশ্চেন ব্যাংক। এরপর কি করবা, এটুকু পড়া হয়ে গেল, তুমি HSC basic clear, class note পড়া হয়েছে, কোয়েশ্চেন ব্যাংক পড়া হয়েছে, এক্সট্রা হিসাবে এটা পড়লে পড়ো বা না পড়লে নাই, এটুকু হয়েছে। তোমাকে এই তিনটা কাজ হয়েছে। হওয়ার পরে তোমার মেইন কাজ হবে অক্ষরে সবচেয়ে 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 বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এক্সাম দেওয়া। সেটা কি করা, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এক্সাম দেওয়া। এক্সামটা কেন দেওয়া? তোমার মার্ক পাওয়ার জন্য, ফার্স্ট হওয়ার জন্য না, ফার্স্ট হওয়ার জন্য এক্সাম না। এক্সাম হচ্ছে তুমি যে এই অধ্যায়টা পড়ছো এটাতে তুমি কি ভুল করছো সেটা ফাইন্ড আউট করা। এক্সামের মূল উদ্দেশ্য হচ্ছে ফাইন্ড আউট, তোমার ভুলগুলো আইডেন্টিফাই করা, কি ভুল করছো, তুমি কতটুকু নেগেটিভ দেখাইতেছো, নেগেটিভটাকে মিনিমাইজ করা, সেটা হচ্ছে এক্সামের উদ্দেশ্য। ফাইন্ড আউট করবা, করার পরে সেটা সলভ করবা। সেটা সলভ করতে তুমি মেন্টর সাহায্য নিতে পারো বা নিজে আবার নতুন করে সলভ করতে পারো। আচ্ছা, এই সলভের জন্য তোমরা আমাদের পক্ষ থেকে পাচ্ছ to the point exam batch. To the point কেন নাম দিলাম? কারণ আমরা এখানে যা লাগবে তাই পড়াবো, অতিরিক্ত কঠিন কোয়েশ্চেন দিয়ে তোমাদেরকে প্যানিক করবো না। কারণ এখানে যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য তো আরো বেশি সুবিধা, কারণ সেকেন্ড টাইমাররা সবচেয়ে বেশি প্যানিক হয়। তো তোমরা যেন প্যানিক না হও সেই জন্য আমরা শুধু টু the point পড়াবো, অর্থাৎ যা লাগবে তাই, সিলেক্টিভ টপিক, সিলেক্টিভ কোয়েশ্চেন, যেগুলো থেকেই তোমার কমন চলে আসবে। সেটা ফি আছে মাত্র 199 টাকা। তবে অফার হচ্ছে প্রথম 100 জন, প্রথম 100 জনের জন্য ফ্রি, প্রথম 100 জনের জন্য ফ্রি। সেক্ষেত্রে ফ্রি নিতে চাইলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিবা, অথবা পেজের যে নাম্বার আছে সেই নাম্বারে মেসেজ দিবা। আমি নাম্বারটা যদি একটু দিয়ে দিই, 01837792428, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাহলে তুমি এই গ্রুপটাতে যুক্ত হতে পারবে। আমাদের এখানে মনে হয় 30 প্লাস হয়ে গেছে, তোমরা যদি এখনো ভর্তি হতে চাও তাহলে 100-র মধ্যে ভর্তি হলে ফ্রি পাবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, এই এক্সাম দেওয়ার পরে সলভ হওয়ার পরে আমি তোমাদেরকে প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু সলভ করে দেবো। আমি যে এক্সামগুলো নিবো সেই এক্সামগুলো সলভও করে দেবো। এরপরে তুমি এটাকে আবার রিভিশন দিবা, এই ভুল যেগুলো করছো এই টপিকগুলো আইডেন্টিফাই করবা, টপিকগুলো লিখবে 1 নম্বর টপিক, 2 নম্বর টপিক, 3 নম্বর টপিক। লেখার পরে এই টপিকগুলো আবার রিভিশন দিবা। এই যে এই জায়গায় এইচএসসি যে বেসিক করছিল না, এই জায়গায় আবার রিভিশন দিবা। রিভিশন দেওয়ার পরে এটাকে আবার রি এক্সাম দিবা, আবারও একটা এক্সাম দিবা। প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কয়টা এক্সাম দিবা? দুইটা। তাহলে দেখো সেই এক্সামের ব্যবস্থা কিন্তু আমাদের এখানে আছে। দেখো আমাদের ওই যে ফিজিক্সে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দুইটা, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা কয়টা পাবা? দুইটা। রিভিশন পরীক্ষা পাবা চারটা, পেপার ফাইনাল পাবা চারটা, সাবজেক্ট ফাইনাল পাবা তিনটা। টোটাল পরীক্ষা কিন্তু পাবা তোমরা 220 প্লাস, 220 প্লাস পরীক্ষা পাবা। 220 প্লাসটা পরীক্ষা নিব মাত্র 199 টাকা, আর 100 জনের মধ্যে ভর্তি হলে তুমি সেটা পাচ্ছ ফ্রিতে। তো ফিজিক্স এবং ম্যাথের প্রিপারেশনটা আশা করি বুঝাইতে পারছি। আর তোমাকে আরেকটু রিভিশন করে দেই। প্রথমত এইচএসসি বেসিক পড়বা, শর্টকাট পড়বা, হ্যান্ড ক্যালকুলেশন শিখবা, শেষ। এরপরে তুমি কি করবা, যদি তোমার কোচিং এর প্র্যাকটিস শিট, প্র্যাকটিস বুক বা নোট থাকে সেটা একটু রিভিশন দিবা বা পড়লা। এরপর হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ, সবচেয়ে গুরুত্ব দিয়ে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা, আনসার মুখস্থ করবা না, জাস্ট আনসারটা ডাকবা। কোয়েশ্চেন ব্যাংকে আনসারটা দেওয়া থাকে না, আনসারটা ডাকবা, ডাকার পরে তুমি এটা খাতায় করবা, করে যদি মিলাইতে পারো দেখবা নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি কাজ করতেছে। এইভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করে যাবা। এরপর হচ্ছে ওই অধ্যায়ের উপর এক্সাম দিবা। এক্সাম দেওয়ার পরে এক্সামে যদি তোমার যে টপিকগুলো ভুল করবা, তুমি তো ফুল মার্ক পাবা না, 2-1 নাম্বার কম পাবা, ওই কোন টপিকে তুমি কম পাইছো, কোন অঙ্কটা মিলাইতে পারছো না, সেটা আবার দেখবা। দেখার পরে ওইটা আবার ওই যে আগের জায়গায় যাবা, এইচএসসির বেসিকে যায়া সেখান থেকে আবার রিভিশন দিয়ে আসবা। রিভিশন দেওয়ার পরে আবারও সেই চ্যাপ্টারটার উপর পরীক্ষা দিবা। এইভাবে যদি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার পড়ো, তোমাকে আল্লাহ ছাড়া, সৃষ্টিকর্তা ছাড়া কেউ আটকাইতে পারবে না। তুমি একটা ভালো ভার্সিটিতে চান্স পাবা ইনশাল্লাহ। দোয়া এবং শুভকামনা।